ওমা
গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা এখন দুপুরবেলা, দুপুরবেলা বলতে ওই ওই পৌনে চারটা নাগাদ, সাড়ে তিনটা বাজে।
ওমা ওমা দেখো ওমা
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও। তো এখন ভিডিওটা শুরু করলাম। আর আমাকে দেখে বুঝতেই পারছো চুল মুল একদম পুরো একদম মানে ঝাউ গাছ হয়ে আছে, ঠিক আছে, যাদেরকে ছড়িয়ে ছিটিয়ে একদম। হ্যাঁ, তো যাই হোক, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, সমস্ত বাসন টাসন গোছানো, মানে সব কাজ কমপ্লিট। এখন আমি রেডি হব আর রেডি হয়ে যাব গিয়ে একটা জায়গায়। আর দেখো সৃজা আমার পিছন পিছন ধরেছে, দেখতে পাচ্ছ?
আমরা সাথে দেবো।
ওই যে সৃজা, হ্যাঁ, ওইদিকে আমার বর ঘুমিয়ে আছে। তো যাই হোক, বরের শরীরটা একটু ভালো নেই, মানে একটু বলতে ওই জ্বর এসছে একটু, তো ওষুধ টষুধ খেয়ে ঘুমিয়েছে। আশা করি কিছুক্ষণ পরে কমে যাবে। আর এদিকে এদিকে দেখো আমি ড্রেস ট্রেস বের করেছি, এখন যাবো রেডি হয়ে যাবো, ঠিক আছে? তো চলো সাথে থেকো, আর আমি রেডি হয়ে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? তো বন্ধুরা এই যে দেখো রেডি হয়ে গেছি, হ্যাঁ, জাস্ট কুর্তিটা পরেছি, ঠিক আছে? এই যে এই কুর্তিটা পরেছি, নিচে প্লাজো আছে, দেখতে পাচ্ছ? আচ্ছা পরে দেখাবো, ঠিক আছে? আর সিঁদুর জাস্ট বুঝতেই পারছো আমি তো সাজগোজ খুব একটা করি না। তো চলো সাথে সাথে থেকো, চলো বেরোই। মন সৃজা ওই বাড়িতে গেছে, মন সৃজা বলছে মা আমিও যাবো আমিও যাবো, তো বলছি চল ঘুরে আয় একটু। হ্যাঁ, আর দিনটা বেশ ঠান্ডা ঠান্ডা করেছে, জানি না বৃষ্টি আসবে নাকি। তো চলো সাথে থেকো, চলো। ইস চুলগুলো কি অবস্থা হয়েছে, এই যে মন সৃজা বসে, এই যে বসে, হ্যাঁ এই যে এইদিকে দেখো সুবর্ণ, আর এই যে সুবর্ণের মা, এই যে বাতাটাকে দেখো, বাতাটাকে, এই যে বাতাটা, বাতাটা, বাতাটা কই, বাতাটা। চুলগুলোর কি অবস্থা হয়েছে, শুধু হাওয়ায় উড়ে যাচ্ছে। চলো যাই। তো বন্ধুরা দেখো কত সুন্দর একটা জায়গায় এসেছি। দেখো উপরে দেখতে পাচ্ছ একটা জিনিস, দেখো উপরে লক্ষ্য করে দেখো কি আছে বলো তো। ওই যে দেখো সুতোর মতো লম্বা টান দেখতে পাচ্ছ আকাশে, হ্যাঁ এই যে দেখো একদম দেখতে পাচ্ছ। আর এই যে এখানকার চারিদিকে ব্যাকগ্রাউন্ডটা দেখো কি সুন্দর লাগছে না। সীতারানী, সীতারানী এখানে এসে একটু বসেছি আমরা। হ্যাঁ তো দেখো সীতা কি করছে।
তো এসে গিয়ে চাঁচলে, আর এই যে একটু এদিকে এসছি একটু এমনি ঘোরার জন্য। হ্যাঁ, অনেক দিন থেকে আগে চাঁচলে ভাড়া থাকতাম তো, তো তখন তো মানে অনেক ঘুরতাম, অনেক এদিক ওদিক যেতাম একটু সময় কাটানোর জন্য। তো এখন জাস্ট একটু ইচ্ছা করছে যে একটু ঘুরি, অনেকটাই বেলা আছে, তো যার জন্য ভাবছি একটু এদিক ওদিক যাই। এই যে দেখো এখানে এসে বসে পড়েছি, কোথায় বসে গেছি দেখতে পাচ্ছ?
তুই এমনি করবি দেখ, ঠুমুকে তিনবার। হ্যাঁ,
বেশ ভালো লাগছে জায়গাটা, খুব ভালো।
তিন,
অনেক ওরা খেলছে।
তিনবার, একবার কর, একবার, দুবার, তিনবার, তিনবার হয়ে গেছে।
এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এরা দেখো এখানে কি করছে, দৌড়া দৌড়ি খেলছে। আর এই যে দেখো মাঠটা কত বড়, হ্যাঁ, আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে দৃশ্যটা চারিদিকে। একটা ফাঁকা জায়গায় এসে এখন যাবো গিয়ে ভেতরে, সেখানে দোকানে গিয়ে কিছু কেনাকাটা করবো, ঠিক আছে। এই বাড়িকার বউটা এসে বলছে চলো আমাদের বাড়ি ঘুরতে, ওরা ওই যে ওইদিকে গল্প করছে। খুব সুন্দর জায়গাটা। ইস, এখন হাঁটতে শেখাচ্ছে।
জানাই সাদর আমন্ত্রণ। ভালো মুখরোচক সুস্বাদু খাবারের বিশ্বস্ত প্রতিষ্ঠান আঞ্জলি ফাস্টফুড অ্যান্ড রেস্টুরেন্ট।
এই গার্ডারগুলো কত করে? গার্ডারগুলো হ্যাঁ একটা দিত।
মা বন্ধ করবো?
হ্যাঁ বন্ধ করো।
মা।
চিকেন রোল, হ্যাঁ এখন চারটা রোল অর্ডার করেছি।
কটা আছে? হ্যাঁ, কটা আছে? আলাদা চারটায় অর্ডার আছে। এই যে এখান থেকে।
দাও করে দাও, বেশি দিয়ে একটা একটা কম দিল না, আপনার বাচ্চাটা খাবে না? হ্যাঁ হ্যাঁ না দাও, এটা বড় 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 লঙ্কা, এটাও দাও লঙ্কা।
চিকেন রোল
তো বন্ধুরা এই যে বাড়ি চলে এসেছি, ঠিক আছে। বাড়ি এসে মনের মানে টিউশনি টিচার এসেছিলো, একবার ঘুরে গেছে, আমি আবার ফোন করলাম, আসলো, মনকে পড়তে বসিয়েছি, আর আমি ওইদিকে দুধ গরম করতে বসিয়েছি, তারপরে ড্রেসটা চেঞ্জ করবো। এমনি মুখটা একটু ধুলাম, আরও মুখটা ভালো করে ধুবো, ঠিক আছে। তো চলো আপাতত এখনকার মতো হুম রাখছি, পরে তোমাদেরকে দেখাচ্ছি একটা ব্লাউজ কিনেছি, সেই ব্লাউজটা কেমন সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি, ঠিক আছে। চলো। তো বন্ধুরা গতকালকে তো গেছিলাম চাঁচল, তোমরা তো দেখেছো, হ্যাঁ, কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি যে আমি কি কি কেনাকাটা করেছি। তো গতকালকে রাত্রেবেলা আসলাম, আসার পরে না শরীরটা এত মানে ক্লান্ত, এত খারাপ লাগছে, কোমরটা প্রচুর ব্যথা করছিল, যার জন্য আর তোমাদের সামনে আসা হয়নি, তোমাদেরকে দেখানো হয়নি। তো তোমাদেরকে ভাবছি এখন দেখাই, এখন জাস্ট ভিডিওটা এডিট করতে বসবো কি, তারপরে ভাবলাম যে না এটা দেখিয়ে দিই, তারপরে এটা একসাথে জয়েন করে ভিডিওটা এডিট করে এখনই পোস্ট করবো, ঠিক আছে। আর গতকালকে না মানে অনেকক্ষণ চাঁচলে ঘোরাঘুরি হেনাতেনা করেছি, আর কি যে বলছে আসার পর মানে সারাদিন একটু একটু গা মানে পাটা ব্যথা করছিল, জানি না কেন, আসার পর এত গা আমার মানে গোলাচ্ছে, পুরো শরীরটা মনে হচ্ছে ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, কোমর হাত পা সব ব্যথা করছে। রাত্রেবেলা আমি খাবো করে নিই, কারণ রোল খেয়েছিলাম তো, তো যার জন্য আর খাওয়া দাওয়া হয়নি, পেটটা ভর্তি ছিল। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও। এই যে দেখো এই ব্লাউজটা নিয়েছি, আমি দরজা বন্ধ করে দিয়েছি কারণ বাইরে আওয়াজ হচ্ছে জানো তো। তো এই যে এই ব্লাউজটা নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ কিনা। এই যে এই ব্লাউজটা নিয়েছি, এমনি জাস্ট শাড়ির সাথে, সব শাড়ির সাথে পরার জন্য। এই যে দেখতে পাচ্ছ, মানে পিঠের এটা দেখো কাটাটা কি সুন্দর, বেশ ভালো। হুম। আর এখন না সব ব্লাউজই বেশিরভাগই না এই গ্লাস হাতা, এই গ্লাস হাতা পাওয়া যায়, এখন শর্ট হাতার ব্লাউজ পাওয়া যাচ্ছে না। তো এটা নিয়েছে, নিয়েছি আমি নিয়েছি, ঠিক আছে। আর এখানে দেখো এই পিঠটাতে না এমনি একটা বর্ডার টাইপের না, এটা বেশ ভালো লাগছে। দেখো এই যে, এই যে, এই যে। এই ব্লাউজটা নিয়েছি। আর এমনি এই দুটো চুড়ি ওই বোন কিনে দিয়েছে, ওই শ্রাবণ মাসে পরতে হয় নাকি সবুজ চুড়ি, যার জন্য এই দুটো দিয়েছে, ঠিক আছে। পরতে হবে, এখনও পরে নি, পরবো। আর একটা কাঁকড়া ক্লিপ নিয়েছি, হুম, আর এই যে দুটো গার্ডার, ঠিক আছে,
আর দুটো গাড্ডা আমার চুলে
আর এই দুটো গার্ডার নিয়েছি, মন চুলে বেঁধেও নিয়েছে। <laughs> এই যে এই যে এই যে এই যে দুটো গার্ডার চুলে বেঁধে নিয়েছে। যাই হোক এই ছিল। হ্যাঁ, আর মানে এদিক ওদিক ঘোরাঘুরি করতে অনেকটা সময় কেটে গেছে, বা সেগুলো করতে কিছু খাওয়া দাওয়া, ওই যে রোল, তারপরে মুনের জুতো ছিঁড়ে গেছিলো, জুতো সেলাই করলাম। যাই হোক এমনি করতে করতে অনেকটা রাত হয়ে গেছিলো, বাড়িতে আসতে আসতে প্রায় সাড়ে আটটা বেজে গেছিলো। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম।
সাড়ে আটটা না নটা পৌনে নটা।
হ্যাঁ অমনি হয়ে গেছিলো। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আর যদি ভালো লেগে থাকে বা নতুন থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে আমার পাশে থেকো। আর আজকে মিস্ত্রি এসছে, কাজ হচ্ছে, এর পরের দিন তোমাদেরকে ঘরের ভিডিও দেবো, ঠিক আছে? তো চলো টাটা। আবার কি কি কাজ হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো নতুন ঘরে। চলো টাটা।